গাইস, তোমরা যারা ফ্রি ফায়ারে আমাদের ওল্ড পিকটা আবারও ব্যাক চাইতেছো, তো তোমাদেরকে একটা ব্যাড নিউজ দিতে চাই। গেরেনা কিন্তু অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছেন যে এই বারমুডা ম্যাপে কিন্তু ওল্ড পিকটা আর ব্যাক দিবে না। সো তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু আমার এই কথাটা শুনে একটু বেশি ভেঙে পড়তে পারো। ভেঙে পড়লেও কিচ্ছু করার নাই, আজকে হোক বা কালকে হোক বিষয়টা কিন্তু তোমরা জানতে পারবাই। পিক এটা একটা ম্যাপ, এটা কোনো সার্ভার না যে চাইলেই আনা যায়। বাংলাদেশের মডারেটর কি বলেছে এটা তোমরা এতদিনে জেনে গেছোই। সেখানে গেরেনা কোম্পানিকে জানানো হয়েছে যে বাংলাদেশের সকল প্লেয়ারই ওল্ড পিকটা ব্যাক চায়। তখন গেরেনা কোম্পানির লোকজন কি বলেছিল তোমরা কি জানো? সেখানে বলা হয়েছিল যে অন্যান্য সার্ভার যেগুলো আছে সেগুলো সেখানে একটা নোটিশ পাঠানো হবে, তারপর সব সার্ভারে যদি এই ওল্ড পিকটাকে ব্যাক চায় তাহলে কিন্তু এটা গেমের ভেতরে অ্যাড করবে। কিন্তু গাইস, আমার যা মনে হয় গেরেনার কাছে এটা আমাদের এই বাংলাদেশের যতগুলা প্লেয়ার আছে সবগুলা একটা মশার মতো। মানে সে কি করে, সে সব ওল্ড জিনিস ব্যাক দেয় যাতে তার লাভ হয় অনেক। কিন্তু আমরা সব প্লেয়ারই একটা জিনিস চাইতেছি, সেটা হলো ওল্ড পিক, কিন্তু এটা ব্যাক দিতেছে না। এখন ভাই আমি যা ভাবতেছি তোমরা কি তাই ভাবতেছো? হ্যাঁ ভাই, এই গেরিনার কাছে কিন্তু আমাদের বিন্দু পরিমাণও কোনো মূল্য নাই। তো আমার ভিডিওতে কিন্তু তোমরা অনেকেই ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই এই কমেন্টটাই কিন্তু করতেছো। এখন আমার মনে হইতেছে জানো কি, মানে আমি যদি তোমাদেরকে ওল্ড পিকটা ব্যাক আইনা দিতে পারতাম তাহলে আমি ধন্য হতাম, বাট আমার কাছে এরকম কোনো শক্তি নাই যে আমি ওল্ড পিকটা ব্যাক আইনা দিতে পারবো। তো এরই মধ্যে দেখো একজন আমাদেরকে কি একটা কমেন্ট করেছে। কমেন্টে লিখছে যে আমার বড় ভাইয়ের নাম হলো শরীফ, সে হলো বাংলাদেশের একজন মডারেটর। তিনি নিজে বলছেন যে জীবনেও এই ওল্ড পিক আর ব্যাক আসবে না। বাইরে ভাই একটু কষ্ট হলেও মানতে হবে, এটাই কিন্তু সত্যি। দেখো ভাই, তোমাদের কাছে আরেকটা কথা শেয়ার করি। যখন আমাদের এই বারমুডা ম্যাপে ওল্ড পিকটা ছিল তখন কিন্তু আমরা কেউ কিন্তু ওল্ড পিকে ল্যান্ডিং করতাম না, বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ওল্ড পিকে ল্যান্ডিং করতাম না। হাতে গোনা তিনটাকে চার আর কখনো ফিরে পাবো না। তো আজকে আবার তোমাদের মতো ওল্ড পিক লাভারদের আবার আমার কমেন্ট বক্সে দেখতে চাই। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিও থেকে কিছু একটা হলেও জানতে পারছো। তো জানতে পারলে অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তোমাদের বন্ধুরাও কিন্তু এই বিষয়টি জানতে পারে। তো গাইস সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।